Good morning to all and welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। আজকে বাড়ি চলে এসেছি হলো একদিন হলো। মেয়ের যেহেতু জ্বর ছিল ওই জন্য আমি আর সেরকমভাবে ওখানেই লাস্ট ভিডিও করেছিলাম জ্বর অবস্থায়। তারপরের দিনকেও জ্বর ছিল এবং তারপরের দিনকেই জ্বর কমে আমি বাড়ি এসেছি। আর আজকে এখন মোটামুটি কাল থেকে আর সারাদিনে কোনো রকম জ্বর আসেনি, পরশু দিনও জ্বর আসেনি। তো যাই হোক, আজকে সবাই মিলে ঠিক হয়েছে যে আমরা একটুখানি যাব কলকাতা, একটু বেড়ানোও হবে, আবার কিছু শপিং করার আছে, কিছু কাজও আছে, সেগুলো সব মেটানো হবে। আমরা সবাই বলতে বাড়ির সবাই মিলে যাচ্ছি, দাদা, বৌদি, তারপর মা, আজকে মাও যাচ্ছে। মেন শপিং মানে মায়ের করার দরকার আর কি। মা বলছে যে আমাদের যেহেতু সামনে বিয়ে বাড়ি আছে, মানে ছোট্টুর মামার মেয়ের বিয়ে, সে মানে আমার ননদের, তো সেই জন্য মায়েরও কিছু শপিং করার আছে আর আমাদেরও যদি টুকটাক কিছু কেনার থাকে তো কেনা হবে। ওই জন্য বাড়ির সবাই মিলে যাচ্ছি কলকাতা। সবসময় দেরি করি বলে বাবা এবারে আমাদেরকে বলেছে ড্রাইভার চলে এসছে, শিগগিরই করে নিচে নাম। দিয়ে নিচে নেমে দেখছি না গাড়ি এসছে না ড্রাইভার ভাই এসছে, কেউ আসেনি। দিয়ে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। না তুমি মাঝখানে যাও।
কত পচা কথা, কোথায় পচা কথা? হুম, কি করছো গো মাম্মা? শিপ দেখ ওদিকে, কত জাহাজ দেখ।
এই কলাগুলো দেখো কি সুন্দর,
কি সুন্দর না এগুলো কার্বাইড দিয়ে।
ভালো না কিন্তু বাইরেটা সুন্দর বলছি, মানে লোকে দেখে বলবে কি সুন্দর। এখানে কলা বিক্রি হচ্ছে, কলার গায়ে একটা কোনো দাগ নেই। আমি তাই ওকে বলছি কলাগুলো কি সুন্দর। তো এখন ঢুকলাম হচ্ছে বড় বাজার। এখানে কিছু কাজ আছে আর কিছু কেনাকাটার আছে, সেগুলো করব, তারপরে নিউ মার্কেট যাব। সিঁড়ি তো না, মনে হচ্ছে খাড়া পাহাড়। বাবারে কি খাড়াই সিঁড়ি। আমরা এখন এখানে উঠছি খাওয়া দাওয়া করতে, কালিকা বড় বাজারে।
আমার সোনাটা চুল টুল বেঁধে সেজে গুজে এসে খেপি হয়ে গেল, সব চুল খুলে দিল। একদিকে চুল বাঁধা, একদিকে চুল বাঁধা, খেপিটা, এটা খেপিটা। এদিকে তাকাও, এদিকে তাকাও। ভাতু খাবে তো? ভাতু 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 খাবে তো? চিপস দিয়ে ভাতু খাবে তো? চিপস দিয়ে না, রাই চাঁদনি খাচ্ছে। খাও খাও, আঙুল চুপিয়ে চুপিয়ে খাও চাঁদনি। চাঁদনি খাওয়ার মাস্টার হয়েছে একেবারে।
আছে আর আছে।
ভালো। এই তুমি নিয়ে নিচ্ছ কেন?
নাও নাও।
বাটি ধরে খাবে। আছে তো তোমার
নেই নেই।
আছে। হ্যাঁ শেষ মা, শেষ।
কোন হাতে খেতে বললাম?
তুমি খাও।
হ্যাঁ, রাইট হ্যান্ড, লেফট হ্যান্ডে খায় না।
কিন্তু কি খাচ্ছ এটা তুমি?
আমি নিলাম।
যা, পাপা নিয়ে নিল, পাপা নিয়ে নিল চাঁদনি।
নিয়ে নিয়েছে।
যা।
এই চাটনি নিলি কেন?
দিয়েছে তো,
মা বলছে বকো না।
এই তো।
বাবারে, চাঁদনি নিয়েছে বলে বাবাকে বকতে হবে?
লেফট হ্যান্ড না, লেফট হ্যান্ড না, রাইট হ্যান্ড। হ্যাঁ, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডে খাবো।
রাইট হ্যান্ড, হ্যাঁ। আমাদের খাওয়া দাওয়া ডান। কি ব্যাগ নেবো দাও? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর খেলাম। এখন যাব, দেখি কোথায় যাই। তো কি খাড়া খাড়া সিঁড়ি। লাস্ট বড় বাজার কবে এসেছিলাম বলো তো, মনে আছে নাকি দেখি তোমার? সেই স্বাদের আগে মনে আছে তুমি শাড়ি কিনে দিতে নিয়ে এসেছিলে তখন। তখন এই পিচিটা আমার পেটুতে ছিল, পেটুতে কুরকুর কুরকুর করছিল। আর এখন পিচিটা এইখানে ঘুরে ঘুরে কুরকুর কুরকুর করছে।
ওই দিক ভর্তি করে মৌরি খেয়েছে।
এক হাত ভর্তি করে। ওরে বাবা, আজকে মেয়েটার আমার হেঁচকি উঠেই যাচ্ছে সকাল থেকে। একটু করে থামছে, আবার একটু করে উঠছে। এক হাত ভর্তি করে মৌরি খেয়েছো তুমি?
কি খেয়েছো? কি খেয়েছো? মৌরি।
মাইরি মুখ শুদ্ধি তোরাও খেলি ভাত টাত খেয়ে নিয়ে। তুমি খেয়েছো মৌরি? আই, তুমি মৌরি খেয়েছো?
হুম, দেখি মুখ দেখি মুখ।
তোকে জিজ্ঞেস করিনি আমি, দিদি ভাইকে জিজ্ঞেস করি।
আছে আছে আছে, হাঁকা হাঁকর হাঁকর, ওই তো আছে ভেতরে আছে,
এখনো আছে? দেখি দেখি দেখি। আর তোর মুখেরটা শেষ? যা।
সাইডে লেগে।
মেলে একসাথে সেই বাবার সঙ্গে এসেছিলাম, মনে আছে? বড় বাজারে, বড় বাজারে নিউ মার্কেটেও গেছিলাম, বড় বাজারেও এসেছিলাম।
বড় বাজারে না, নিউ মার্কেট।
আসেনি জামা কাপড়, সেই বাবার দোকানে জামা কাপড় কিনতে, সেই চা খেলাম, সেই একটা সেই শ্লোকটা বললাম খেতে খেতে এসে বাবা আমাদেরকে ছাড়ছিল না চা খেতে, আমি আর তুমি একা এসে চা খেয়ে গেলাম।
বাবা সোয়েটার দেখছিল, আমরা রাতে কিন্তু এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি লাস্ট এসেছিলাম মানে একা একা হচ্ছে ছোট্টুর সাথে সেই স্বাদের আগে, তখন শাড়ি কিনতে এসেছিলাম, তখন অনেক দিন মানে অনেক বছর বাদে আবার আসলাম সবাই মিলে। আমাদের শপিং শুরু হলো একটা লেস দিয়ে, নাকি ব্লাউজ করানো হয় সেই লেস। এ না, হাঁটা পর্যন্ত শান্তি নেই, এই বড় রাস্তায় বড় বাজারেও একা একা হেঁটে বেড়াবে। মাম্মা তোকে হাঁটতেই হবে, হ্যাঁ তোকে হাঁটতেই হবে, কোলে নিয়ে নাও, এই কোলে নিয়ে নাও। মামা মামা মামা, বন্দুক মা, বন্দুক বন্দুক, ওই দেখ, তুল দেখে দাও না, দাও। আচ্ছা নেবো নেবো, ঘুরে এসে ঘুরে এসে, এই রে ঘুরে এসে ঘুরে এসে মা, চলো আরো ভালো ভালো আছে, চলো ঘুরে এসে নেবো। ইয়ে বাবা, যাচ্ছি শ্রীহরিতে, মায়ের কিছু কেনাকাটার আছে। ওই তো ওই দোকানটায় দাঁড়িয়ে আছে।
কোন দোকানটা দাঁড়িয়ে?
এই তো, এই আসো ভেতরে আসো।
কি নেবে কি দেবো? কত করছেন ডিসকাউন্ট? 30%। 625 হচ্ছে। ফটো তুলবেন না দিদি?
কি হাঁটার জায়গা এটা? তুমি হাঁটার জায়গা এটা? তুমি তো ছোট মানুষ মা। কাঁদছে হাঁটবে বলে, খেপি খেপি কাঁদছে। আর পাপা হাঁটতে দিচ্ছে না বলে পাপার কাছে থাকবে না, ও হেঁটে বেড়াবে গোটা রাস্তা। সম্ভব এখানে ও হেঁটে বেড়ানো? হাঁটতে দিলেই ভালো, না হাঁটতে দিলেই কাঁদছে।
ওই সামনের দোকানটা একবার।
আয় আয়, আমরা আরেকটা দোকানে যাবো। আর ও বাবা, হাতও ধরতে দেবে না।
হাত ধরা যাবে না।
এরম করলে হয় না মা, এগুলো বড়দের জায়গা মা, হাত ধরে যেতে হয়। এ মা, এর ওর দোকানে ঢুকে যাচ্ছে রে, কি মেয়ে। এই বকবে কিন্তু। এ ওকে রেখে দিয়ে চলে চলো, থাক ও এখানে, তোমরা রেখে দাও তো ওকে।
ওই আঙ্কেলকে বলো।
পাপা খোলো না, ওই যে ডাকছে তোমাকে, যাও যাও খুলে দেবে, যাও যাও খুলে দেবে আলমারি, যাও গিয়ে বলো খুলে দিতে, যাও। পাপাকে বলে পাপা খোলো না। চলো সবাই চলে যাচ্ছি আমরা। এ বাপরে, না ও যাবে না। এ বাবা, দেখাও ঘোরো, ভালো লাগছে আমার তো, ডিজাইনটা ভালো লাগছে। আর এত খেলনা কিনে নিয়ে চলে এসছো তোমরা সব, কত খেলনা এনেছো? হ্যাঁ এত খেলনা
ওগুলো দিয়ার ব্যাগে সারাতে হবে।
ব্যাগে ব্যাগে কত খেলনা এনেছে গো।
এটা কি বলতো, ওই যে বল বেরোবে ফেলতে।
হ্যাঁ বুঝতে পেরেছি। আবার গাড়ি গাড়ি এনেছে। তো এইখানে একটা বড় বাজারে ঢুকতেই একটা দোকান রয়েছে, এখানে এসেছিলাম আমরা কসমেটিক্স নিতে। কসমেটিক্স বলতে মায়ের দুটো জিনিস নেওয়ার ছিল, ওই যে নিয়ে আসছে। একটা স্ট্রোব ক্রিম নিল আর একটা ফিক্সার নিল। এখানকার দেখো ঝাড়টা কি সুন্দর।
ব্লগটা বেশ কিছুদিন আগেকার। আমি যখন ব্লগটা এডিট করতে বসেছি তখন আমাদের বাড়ির বিয়ের অনুষ্ঠান, মানে যার যে বিয়ের জন্য আমরা শপিং করতে গেছিলাম সেটা হয়তো মিটে গেছে। সব ব্লগই করে রেখেছি, সাথে অনেক গেট রেডি উইথ মিও মানে ইয়ে করে রেখেছি, ভিডিও করে রেখেছি। তোমাদের সাথে সবটাই আস্তে আস্তে শেয়ার করব, তোমরা একটু সাথে থেকো। আর কি কি শপিং করলাম তা তো আজকে শেয়ার করতে পারলাম না, যদি সম্ভব হয় অন্য কোনো ব্লগে শেয়ার করে দেবো। আর এখন আমরা বড় বাজার থেকে নিউ মার্কেটের জন্য যাচ্ছি।
এলাম বেশ অনেক দিন পরে, নামলাম এসপ্ল্যানেডের সামনে, এবার ভেতরে ঢুকবো। দিদিভাই যাবে শ্রীলেদার্সে, মনে হয় জুতো কিনবে, তো ওখানেই যাবো একেবারে। আর মেয়ে তো ঘুমাচ্ছিল আমার কোলে, ওর পাপা আবার নিল, এখন পাপার কোলে ঘুমাচ্ছে। ফুচকা আগে খাবে না পরে খাবে?
ফুচকা
কলকাতায় এসে ফুচকা না খেলে হয়?
প্ল্যানেটের ওইখানটাতে সামনেই তো বসে, চল যাই।
আমাকে আজকে আইফোনের কভার কিনতে হবে একটা।
সস্তায় পুষ্টিকর যদি কিছু হয়ে থাকে সেটা হলো শ্রীলেদার্সের জুতো। আমরা যখন আসি না এখান থেকে একসাথে অনেকগুলো করে জুতো সব সময়ের জন্যই কিনে নিয়ে যাই, যাতে করে মোটামুটি 1-2 বছর চলে যায় আমাদের। দামটাও যেমন কম, কালেকশনসও হিউজ। যার যেমন পছন্দ এখানে ঢুকে কেউই হয়তো না পছন্দ করে ফেরত যাবে না। আর আমি ভাবছি বাড়ি থেকে বেরোলাম কি সুন্দর ফ্রেশ হয়ে, আর এখন মুখটার এমন অবস্থা হয়েছে। এখানে শুধু আমি, মা আর দিদিভাই এসেছি, কারণ আমাদেরই তিনজনের জুতো কেনার ছিল। মেয়ে দুটোকে নিয়ে ছোট্টু আর দাদা গাড়িতেই বসে আছে। সত্যি বলতে আমরা তো শপিং করছি, কিন্তু ওরা দুজন যদি একটু আমাদেরকে হেল্প এইটুকু না করতো তাহলে হয়তো আমরা শান্তি মতো শপিংটা করতে পারতাম না।
মা, আমার ছোনা মা দুটো, কি করছো তোমরা?
জলের বটল কই সেইটা রেখে এসেছিলাম। তো সেটাই বল।
এ মাম্মা কি খাচ্ছিস? হ্যাঁ চিকু, চিকু ভালো হয়েছে, ভালো ভালো।
বলে চিকু চিকু।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ও খাচ্ছে চিকু আর ও খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস।
তোকে ভেজ দিই তোকে।
Yummy yummy. হ্যাঁ হ্যাঁ, যে যেও খাচ্ছে। আচ্ছা ওকে, যাচ্ছ তুমি? আসো মাম্মা। আমা ভাই যাবে না? হ্যাঁ ভাই যাবে না? ও এখানেই থাকবে? এখানে কি করবে তুমি? বলছে ভাই যাবে না।
তাই তা থাক, একটু সার্ভ টার্ভ করে দিবি সবাইকে।
হ্যাঁ আমা কি হ্যান্ডসাম লাগছে আমার। না হ্যান্ডসাম তো বলে না মেয়েদের, কি বলে মেয়েদেরকে? Sweet, smart, sweet, smart.
Smart dashing dashing.
কি সুইট লাগছে। চলো দুটো ফটো তুলি মা, আসো। তুত্তুর তুত্তুর করে উড়ে বেড়াচ্ছে। ওকে আটকালেই ওর সমস্যা, ওকে আটকে দিলেই ওর সমস্যা। আমরা এখন এসেছি এখানে ফুচকা খেতে। হুম হুম। হ্যাঁ এমা
না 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 না, বেশি জল দিও না।
একটুখানি বেশি ঝাল দেবে। কি ব্যাপার, খুব আনন্দ মনে হচ্ছে হাতা খুন্তি নিয়ে দুজনের। হ্যাঁ নেবে, কোনটা নেবে, কোনটা নেবে, কে কোনটা নেবে? ওইটা নেবে? তোমার স্টিলটা পছন্দ? আর অহির কোনটা পছন্দ? তোমার ওইটা চামচ। আচ্ছা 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 আচ্ছা, এটা বেশ ভালো, পরোটা ফরোটা ভাজার। রাহি এ বাড়ি চ, রাহি বাড়ি চ। ও বাড়ি যাবে না গো, সব সম্পত্তি নিয়ে বাড়ি যাবে ও। তো আমাদের কেনাকাটা সব কমপ্লিট। মেয়ে মানুষদের কি হয়, কেনাকাটা করতে আসলে কিনেই যাই কিনেই যাই, তাও মনে হয় কিছু যেন বাদ থেকে গেল। তো আবার আরেকদিন আসবো। যাই হোক আজকে অনেক লেট হয়ে গেছে, এখন বাড়ি ফিরতে হবে, কারণ এখনই বাজে 9টা। বাড়িতে গিয়ে এরপর আবার মেয়েদেরকে খাওয়াবো।
Kolkata bye bye, Kolkata bye bye, bye bye Kolkata. আমরা এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এলাম, বাড়ি এসে ওদেরকে খাওয়া দাওয়া করালাম। এখন আমরা দুজন মিলে খেলা করছি, তাই তো? না তিনজন মিলে, আমরা তো তিনজন মিলে খেলা করছি। মণিমা, মণিমা, দিদিভাই আর বুনু, তাই তো? কে কে কেউ না, দাদু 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 দাদু, এই যে ছুন্টু মুতু। এ আমরা আবার মিচি মিচি শুয়ে পড়ি। আমরা কেমন খেলা করছিলাম দেখাই। আমরা মিচি মিচি শুয়ে পড়বো, মিচি মিচি ঘুমিয়ে পড়বো। দেখি কিরম করে মিচি মিচি। ওই দা বুনু ঘুমিয়ে গেছে, বুনু কিন্তু মিচি মিচি ঘুমিয়ে গেছে। তুইও শুয়ে পড়, তুইও শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। মিচি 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 শুয়ে পড়ি আমরা। এ ওই দা বুনু শুয়ে পড়েছে, বুনু ঘুমিয়েও গেছে। বুনু চোখ বন্ধ করতো। বুনু কি করে চোখ বন্ধ করে রে? চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। কোথায় আউ হয়েছে? ওখানে আউ হয়েছে? ও বাবা রে, অনেক দুঃখ আহির, আউ হয়েছে ওর। তোমার আউ হয়েছে কোথায়? ও শোনা রে, দুই বুনুরই আউ হয়েছে গো। ওরে বাবা, ও সোনা বাচ্চাটা এখানেও আউ হয়েছে। আহা, শার্ট দিদি শার্ট করে দিয়েছে, শার্ট। হ্যাঁ হ্যাঁ আউ হয়েছে, দেখেছি। তোমার যেন কোথায় আউ হয়েছে? আউটা কোথায় হয়েছে? আউটা কোথায় হয়েছে? আউটা কোথায় হয়েছে? আমারও কিন্তু আউ হয়েছে। ওরে বাপরে, ও আবার হাত মুছিয়ে দিচ্ছে, মানে দুটোতে এবারে পাকা বুড়ি হয়েছে। দাও মুছিয়ে দাও।